জিও, আমরা government, Jio means government order, জাতীয় সেবা প্রকল্প গভর্নমেন্ট অর্ডারেই চলে, জিওতেই চলে, আমরা এনজিও নই।
একদিনের এইচ আই ভি ও এডস সংক্রান্ত বিষয়ে আলোচনা সভা। আজ রেড রিবন ক্লাবের উদ্যোগে ও বর্ধমান রাজ কলেজ এনএসএস বিভাগের সহযোগিতায় একদিনের এইচআইভি ও এডস সংক্রান্ত বিষয়ে আলোচনা সভা, অঙ্কন প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বর্ধমান রাজ কলেজের সভাগৃহে।
তো সেটা হচ্ছে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সমাজের সঙ্গে তাদের একটা ভালো যোগাযোগ রাখার জন্য কমিউনিটির সঙ্গে কলেজের সম্পর্ক, নলেজ টু ভিলেজ অ্যাকশন, এই যে এই যে ব্যাপারগুলো, এই গোটা বিষয়টাকে সমন্বিত করার ক্ষেত্রে জাতীয় সেবা প্রকল্পের একটা সব থেকে বড় ভূমিকা আছে।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিকিৎসক সৌমিক ঘোষ, সমাজবিদ্যার অধ্যাপিকা তনিমা চৌধুরী, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত এনএসএস প্রোগ্রাম অফিসার সচ্চিদানন্দ রায়, স্কাউটের ডিস্ট্রিক্ট কমিশনার জিতেন্দ্রনাথ চৌধুরী, এনসিসির এএনের মন্নু সাউ, সমাজকর্মী সন্দীপন সরকার, বিচারক হিসাবে রৌশন কুমার মল।
তো স্বাভাবিক কারণে আমরা যখন ভিলেজে যাই, স্লামে যাই, আমরা যখন বলি আমরা জাতীয় সেবা প্রকল্পের ছাত্রছাত্রী, আমরা জাতীয় সেবা প্রকল্প থেকে কাজ করি, তখন তারা ব্যাপারটা হয়তো প্রথমে বোঝেন না, কিন্তু আমরা আস্তে আস্তে আমাদের কাজের মধ্য দিয়ে তাদেরকে এটা বোঝাতে পারি যে আমরা কোনো রাজনৈতিক দল নই, আমরা কোনো এনজিও নই, আমরা তাদের সঙ্গে কাজ করার জন্য।
আয়োজকদের তরফে এনএসএস এর প্রোগ্রাম অফিসার ওম শঙ্কর ডুবে ও সদস্য রিয়া কেশরী জানান, এইচআইভি ও এডস সংক্রান্ত এই রোগ হলে কিভাবে প্রতিরোধ করা যায় ও এই রোগ হওয়ার হাত থেকে রক্ষা পেতে হলে কি কি মেনে চলতে হবে, তাই এই আলোচনা সভার মাধ্যমে সচেতনতা বার্তা দেওয়া হয়।
খুব ভয় পাই, কারণ যে এই যে রোগটা এত বাড়ছে, তার সঙ্গে হ্যান্ডশেক করলে যদি আমার হয়ে যায়, এরকম একটা ভীতি তৈরি হয়ে গেছিল। সেই ভীতির জন্য কিন্তু এই কাট ট্রান্সমিশন চেনের যে কাটিং, এটা আমরা করতে পেরেছিলাম। পরবর্তী পর্যায়ে যে প্রবলেমটা।
আজ বর্ধমান রাজ কলেজ জাতীয় সেবা প্রকল্প এবং রেড রিবন ক্লাবের যৌথ উদ্যোগে একদিনের একটা কর্মশালার আয়োজন করা হয়েছিল। আজকে যে কর্মশালা, সেটা মেনলি যুব সমাজের জন্য করা হয়েছিল। যুব সমাজকে এইচআইভি এইডস সম্পর্কে সচেতন করার জন্য, সচেতনতা বৃদ্ধি করার জন্য আজকে এই কর্মশালার আয়োজন করা হয়েছিল। আজকের এই কর্মশালায় বর্ধমান রাজ কলেজের N S S volunteer, ex N S S volunteer, সাধারণ ছাত্রছাত্রী, ভারত স্কাউট অ্যান্ড গাইডের তরফ থেকে প্রতিনিধিরা, এনসিসি থেকে কলেজ এবং বাইরেরও এনসিসির ক্যাডেটরা আজকের প্রোগ্রামে মোট একশো তিরিশ জন পার্টিসিপেট করেছিলেন।